রাজশাহীতে একসঙ্গে পাঁচ সন্তানের জন্ম দিলেন মেরিনা। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে একসঙ্গে পাঁচ সন্তানের জন্ম দিয়েছেন মেরিনা আক্তার আঠাশ নামের এক গৃহবধূ। মেরিনা নওগাঁর বদলগাছি উপজেলার শ্রীরামপুর এলাকার আব্দুল মজিদের স্ত্রী। বুধবার দুপুর একটার দিকে হাসপাতালের বাইশ নম্বর ওয়ার্ডে অস্ত্রোপচারের মাধ্যমে একে একে পাঁচটি নবজাতকের জন্ম দেন তিনি। পাঁচ নবজাতক ও মা সবাই সুস্থ আছেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, বুধবার দুপুর বারোটায় মেরিনাকে প্রসব ব্যথা নিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসেন স্বজনরা। এ সময় জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক হাসপাতালের বাইশ নম্বর ওয়ার্ডে ভর্তির নির্দেশ দেন। সেখানে একে একে অস্ত্রোপচারের মাধ্যমে পাঁচটি ছেলে সন্তান জন্ম দেন মেরিনা। পারিবারিক সূত্রে জানা গেছে, মেরিনার স্বামী আব্দুল মজিদ, তিনি মালয়েশিয়া প্রবাসী। এর আগেও মেরিনা দুটি কন্যা সন্তান জন্ম দিয়েছেন। এরই মধ্যে মেরিনা ও মজিদের ঘরে যুক্ত হলো নতুন পাঁচ সন্তান। মেরিনার আত্মীয় নয়নবাবু জানান, গর্ভে দুটি সন্তান থাকলেই কোনো না কোনো সমস্যার সম্মুখীন হতে হয় প্রসূতির। এক্ষেত্রে পাঁচ সন্তান জন্ম দিলেও তেমন কোনো সমস্যা হয়নি প্রসূতি মেরিনার। পরিবারের সদস্যরাও অনেক খুশি হয়েছেন। এদিকে মেরিনার পাঁচ সন্তান জন্ম দেওয়ার খবর ছড়িয়ে পড়লে হাসপাতালের অন্য ওয়ার্ড থেকেও রোগীর স্বজনরা ভিড় করছেন নবজাতকদের দেখার জন্য। এ বিষয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক brigadier general F M Shamim Ahmed জানান।
কলেজ হাসপাতালে বাইশ নম্বর ওয়ার্ডে ভর্তি হয়। পরবর্তীতে আজকে তার সিজারিয়ান অস্ত্রোপচার হয় এবং মা একই সাথে পাঁচটি ছেলে সন্তানের জন্ম দেয়। বর্তমানে পাঁচটি ছেলে সন্তান এবং মা উভয় সুস্থ আছেন। মেডিকেল সায়েন্সের দিকে দেখতে গেলে অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার, কেননা আমরা এটাকে বলি যেমন টুইন, ট্রিপলেট, ট্রিপলেট এই ব্যাপারগুলো ঘটে, কিন্তু পাঁচজন বা তার বেশি হওয়াটা একটু রেয়ারই, এবং একই সাথে পাঁচটা ছেলে সন্তান বা একই লিঙ্গের সন্তান জন্ম হওয়ার বিষয়টাও একটু রেয়ার বলা যেতে পারে। মজার বিষয় হলো এই মহিলার কিন্তু আগেও আরও দুটি বাচ্চা রয়েছে, তো সেদিক থেকে যদি দেখা যায় সেই দুটি বাচ্চা কিন্তু একজন একজন করে হয়েছে এবং তারপরে একসাথে পাঁচটি বাচ্চা, এটা একদিক দিয়ে দেখতে গেলে একটা মানে বিরল ঘটনা। তবে তারা যেহেতু সুস্থ আছেন তাদের জন্য আমাদের শুভকামনা সার্বক্ষণিক রয়েছে।